এখন থেকে আপনি চাইলে যে কারো ফোন নাম্বারের কল হিস্টোরি খুব সহজে বের করে নিতে পারবেন। শুধু তাই নয়, সেই নাম্বার থেকে কখন কোন নাম্বারে কয় টাকার কত মিনিট কথা বলেছে সব কিছুই বের করে নিতে পারবেন। তো কিভাবে বের করবেন এজন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন শুরু করা যাক।
প্রথমে আমরা গুগল প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিব। এরপর আমরা এখান থেকে সার্চ বারে লিখব মাই GP অ্যাপ। তো আমরা এখান থেকে মাই GP অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নিব। তো অলরেডি আমার ডাউনলোড করা আছে, তো এই জন্য আমার ওপেন দেখাচ্ছে। তো আমি এখান থেকে ওপেন অপশনের উপরে ক্লিক করে দিব। এরপর আমরা সাইন ইন অপশনের উপরে ক্লিক করে দিব। এরপর মোবাইল নাম্বারের একটি বক্স চলে আসবে। তো আমরা যে নাম্বারের কল হিস্টোরি দেখতে যাচ্ছি তো সেই নাম্বারটি আমরা এখানে উঠিয়ে নিব। এরপর আমরা এখান থেকে সাইন ইন অপশনের উপরে ক্লিক করে দেব। এরপর আমরা এখান থেকে ভেরিফাই ম্যানুয়ালি এই অপশনে ক্লিক করে দিব। তো আমরা যেই নাম্বারটি উঠিয়ে নিয়েছি তো সেই নাম্বারে একটি ভেরিফিকেশন কোড চলে যাবে। তো সেই ভেরিফিকেশন কোডটি আমরা এখানে বসিয়ে দিব। এরপর আমরা এখান থেকে তীর আইকনে ক্লিক করে দেব। ফাইনালি মাইজিপি অ্যাপ্লিকেশনটি সাইন ইন হয়ে গেল। তো আমরা এখান থেকে অ্যাকাউন্ট অপশনে ক্লিক করে দেব। এরপর এখান থেকে যে হিস্ট্রি অপশনটি দেখতে পাচ্ছি তো এই অপশনে ক্লিক করে দিব। ক্লিক করার সাথে সাথে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো উপরে আমরা দেখতে পাচ্ছি কল হিস্টোরি, তো আমরা এই অপশনে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে আমাদের টোটাল কল হিস্টোরিগুলো দেখতে পাচ্ছি এবং সেই সাথে সাথে আমরা কখন কোন নাম্বারে কয় টাকার কত মিনিট কথা বলেছি সব ডিটেলস আমরা এখানে দেখতে পাচ্ছি। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।